আমরা চৌকুড়ি থেকে মুন্সিয়ারির উদ্দেশ্যে যখন বাসযাত্রা শুরু করেছি, তখন পাহাড়ের কোলে নিদ্রিত সূর্য যেন তার রাতের নিদ্রার রেশ এখনো কাটিয়ে উঠতে পারছে না। তাই পাহাড় চূড়াকে রক্তিম আভায় রাঙিয়ে দিয়ে জানান দিচ্ছে, সবুর করো সবুর করো, উঠছি উঠছি, এই শীতে আর ডাকাডাকি করো না। কিন্তু প্রকৃতি তার নিয়মে চলে। ধীরে ধীরে সূর্যোদয় হলো। পূবের পাহাড়কে পিছনে রেখে আমরা এগিয়ে চলেছি উঁচু নিচু পাহাড়ি পথে এক উপত্যকা থেকে আর এক উপত্যকায়। পথে বার্থি জলপ্রপাতের সম্মুখীন হলাম। উচ্চতা ও আয়তনে খুব বড় জলপ্রপাত নয়, কিন্তু তার ক্ষিপ্র গতির ছন্দ আমাদের দৃষ্টি আকর্ষণ করছিল। সতেরোশো একাশি ফিট উচ্চতা থেকে কঠিন পাথরের বুকে ঝাঁপিয়ে পড়ার তার সেই চঞ্চলতা, তারপর সংকীর্ণ নুড়িপথ ধরে হরিণ শাবকের মতো লাফিয়ে লাফিয়ে নদীতে মিলিত হওয়ার জন্য তার সেই যে আকুলতা, আমাদের ভীষণভাবে মুগ্ধ করেছে। আমরা মুগ্ধ হয়ে দেখছিলাম, উপভোগ করছিলাম। পাহাড়ে ঘুরে ঘুরে যখন পেট চোঁচো করছে, তখন পাহাড়ি রাস্তার ধারে উন্মুক্ত ধাবায় বসে গরম ভাতের সঙ্গে মুরগির মাংসের ঝোল যেন সমস্ত ক্লান্তিতে তৃপ্তির প্রলেপ দিয়ে দিল। হিমালয়ের কুমায়ুন রেঞ্জের চারিদিকে ছড়িয়ে আছে পাহাড়ের বন্ধনহীন অসীম বন্য প্রকৃতির সৌন্দর্যের ডালি। শুধু চোখ দিয়ে দেখা, মন দিয়ে স্পর্শ করা, হৃদয় দিয়ে অনুভব করা, আর স্মৃতির মণিকোঠায় সযত্নে লালিত করে রাখা। প্রকৃতি মুন্সিয়ারিকে যেন তার অকৃপণ হাতে একটু একটু করে সাজিয়েছে। ঋজু পাইন বনের আকাশ ছুঁতে যাওয়ার ঔদ্ধত্য, তার ঝিরঝিরে পাতার সবুজ লালিমার মধ্য দিয়ে শনশন বাতাসের আনাগোনা, নাম না জানা পাখিদের কিচিরমিচির, ওদিকে শুভ্র বরফে মোড়া পাহাড় চূড়ায় সকাল সন্ধ্যায় সূর্যের রং নিয়ে হোলি খেলা, এই সব কিছুতে যেন এক অপূর্ব কোলাহলহীন নীরবতার প্রশান্তি বিরাজ করছে। বাস যত এগোচ্ছে, সারা রাস্তা ধরে গাছের ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে পঞ্চচুল্লির শ্বেত শুভ্র দীপ্তি, যেন ক্রমশ আমরা হিমালয়ের কাছাকাছি চলে এসেছি। দেখতে দেখতে যখন মুন্সিয়ারি পৌঁছলাম, তখন সূর্য পাটে যাবার প্রস্তুতি শুরু করেছে।
পঞ্চচুল্লির শৃঙ্গরা সূর্যের গোধূলি রঙে রাঙিয়ে উঠেছে। আমরা এসে উঠলাম মুন্সিয়ারির হোটেল চন্দ্র প্যারাডাইসে। সত্যি প্যারাডাইস, যেন দেবভূমিতে পৌঁছে গেছি। ব্যালকনি থেকে পূবে তাকালে পঞ্চচুল্লির পাঁচটা শৃঙ্গ পরিষ্কার স্পষ্ট দেখা যায়। এত স্পষ্ট যে যেখানে মেঘের কপটতা নেই, নেই কুয়াশার প্রহেলিকা। সম্মুখে দাঁড়ায় ধবল শীর্ষচূড়া। দেখতে দেখতে ঝুপ করে সন্ধ্যা নেমে এলো। পরদিন সূর্যোদয় দেখার জন্য মন ভীষণ ছটফট করছিল। রাত ভোর হলো বঙ্গদেশের কোনো এক দলছুট কোকিলের ডাকে। চোখ মেললুম। প্রভাত সূর্য আমাদের জন্য যেন অপেক্ষা করছে উদয় হওয়ার জন্য পাহাড়ের চূড়ার নিচে। এ কি দেখলাম, এ কি দেখিলাম, জন্ম জন্মান্তর ভুলিব না। ওম জবাকুসুম সংকাশম কশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম প্রণোতস্মি দিবাকরম প্রণোতস্মি দিবাকরম। ওম সূর্যদেবায় নমঃ। ওম সূর্যদেবায় নমঃ। ওম সূর্যদেবায় নমঃ। আস্তে আস্তে সূর্যদেব প্রকাশিত হল। একটু বেলা বাড়লে দেখে এলাম পঞ্চচুল্লি বেষ্টিত মেঘ বর্জিত উন্মুক্ত অসীম নীলাকাশের নিচে নন্দাদেবীর পবিত্র মন্দির। এক পবিত্রতার নীরবতার প্রশান্তি বিরাজ করছে। দেখলাম প্রাচীন ট্রাইবাল হেরিটেজ মিউজিয়াম। উপভোগ করলাম মুন্সিয়ারির পাহাড় চূড়ায় দিগন্ত বিস্তৃত নীল আকাশে তার মাঝে অসীম ভাসমান মেঘেদের হাতছানির ডাক। এভাবেই আমরা শেষ করলাম মুন্সিয়ারির ভ্রমণ পর্ব।